আসসালামু আলাইকুম viewers, welcome to Ema's Snippets. প্রতিদিনের মতো আজকেও আপনাদের জন্য নিয়ে এলাম আমার ডেইলি ব্লগ। ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুব একটা লম্বা হবে না, কারণ আজকে আমি খুব বেশি কিছু রান্না করতে পারিনি, একটু ফিজিক্যালি উইক ছিলাম। এনিওয়ে গাইস, ব্রেকফাস্ট দিয়ে শুরু করি। আজকের ব্রেকফাস্টে ছিল ভাপা পিঠা। আমি এরকম ঝোলা গুড়ের সাথে গরম পানি মিশিয়ে পাউডার দুধ দিয়ে এভাবে একটা মিক্সার রেডি করে তারপর ভাপা পিঠা খাই। এটা আমার কাছে ভালো লাগে। অবশ্য এক একজনের পছন্দ এক এক রকম। এই প্রসেসটা আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমাদের বাসায় কোনো ধরনের পিঠা বানালে সেটা ঝাল হোক বা মিষ্টি, বানানোর সময় আমরা একটা একটা করে খেয়ে ফেলি, তাই সব পিঠা একসাথে দেখাতে পারলাম না। আরও এটা মর্নিং টাইম ছিল, সবাই যেহেতু বাসার বাইরে যাবে, তাই একটু তাড়াতাড়ি করে সবাই যে যার মতো করে নাস্তাটা সেরে ফেলে। লাঞ্চের জন্য আজকে বেশি কিছু রান্না করিনি। আজকে শুধুমাত্র চিংড়ি মাছ দিয়ে গাজর আর মিষ্টি কুমড়ার একটা মিক্সার সবজি করছি। এটা আমার কাছে অনেক ভালো লাগে। এই ধরনের মিক্সার সবজিগুলা অনেক বেশি পুষ্টিকর হয় আর খেতেও অনেক মজা হয়। বিশেষ করে মিষ্টি কুমড়া আর গাজরের যে মিক্সার সবজিটা হয়, এটা আমার অনেক প্রিয়। তাছাড়া শীতকাল মানে যেমন পিঠে পুলির সিজন, ঠিক তেমনি শাকসবজিরও সিজন। এই সময় মিক্সার সবজি খাওয়ার বেস্ট একটা সময়। সবজি রান্নার পাশাপাশি আমি ভাতটা রান্না করে ফেলেছি, আর গতকালকের মাছ ভাজা ছিল, আর এদিকে আরেকটা চুলায় বসিয়ে দিলাম ডিম সিদ্ধ। আমার সবজি রান্না শেষ হয়ে গেল। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে please like, comment R share করে দিবেন। আল্লাহ হাফেজ।